পতনের শব্দে খান খান হয় নিশুতি ভোর, ভেঙে পড়েছে আদর্শ, দায় দায়িত্ব, ভালোবাসা। নদীর ঘাটের সিঁড়ি দিয়ে নামতে নামতে বুঝতে পারে কতটা উপরে ছিল। আপন মনে বীর বীর করে খোকা বলে, সিঁড়ির ধাপে ধাপে তোমার পায়ের ছাপ, তুমি ছিলে তখনও আমার বিশ্বরণে। কতটা শূন্যতা ছিল আমাদের মাঝে, আমি ডুবতি লজ্জায় কিংবা নদীর জলে। মা, স্কুল ছুটির শেষে ভালো লাগে না, তুমি তাড়াতাড়ি চলে এসো নিতে। মাও খোকার ডাকে রোজ চলে যেত স্কুল ছুটির আগে। তোমার সান্নিধ্যে বুঝিনি ভেতরে কতটা সাগর ছিল, কত ফুল ছিল, পাখি ছিল কুজনের কলরবে। আমার আকাশ ঢেকেছিল তোমার আঁচল। তারপর জীবনের প্রতিষ্ঠার হাতছানিতে কখন খোকার মাকে ফেলে চলে যাওয়া, মা শূন্য বিছানায় কতগুলো কাটিয়েছে বিনিদ্র রাত, আধো ঘুমে খালি কোলে হাতড়ে বেরিয়েছে খোকাকে। খোকা তখন মাকে ভুলে স্বপ্নের সওদাগর। কেবল মাঝে মাঝে মাকে বলতো, তোমাকে মনে পড়লে বিষধর সাপেদের প্রতিদিনের আলাপচারিতায় সব শেষে ডাক দিও তুমি, বিচ্ছেদের ব্যবধান ফেলে তোমার কাছে আমি নিশ্চিত পৌঁছাবো মা। 10 দিন 10 মাস গর্ভ যন্ত্রণা, মা আমি যে তোমার সান্ত্বনা। এইটুকুই। তারপর ভুলে যাওয়া ইতিবৃত্তে খোকা বলেছিল, একটু বড় হয়ে আন মনে কোলে শুয়ে, তোমাকে ছেড়ে থাকতে পারবো না কোনো দিন। মা বলেছিল, সে কি খোকা, তোকে 7 সমুদ্র পার হতে হবে, আমিও কি তোকে ছাড়া থাকতে পারি? তবুও আমার খোকা সফল এক মস্ত মানুষ। ইত্যবসরে অনন্ত অপেক্ষার শেষে খোকা দেশে ফিরল, ব্যস্ত বড় মানুষ হল। তারপর শেষ কটা লাইনে মায়ের স্বগতোক্তি, যেদিন খোকা রেখে এলো বৃদ্ধাশ্রমে, বলেছিলাম তাড়াতাড়ি চলে আসিস, তোকে ছাড়া আমারও যে থাকতে ভালো লাগে না। এবার এলে আমি তোর কোলে মাথা দিয়ে শোব আর বলবো তোর কানে কানে, আমাকে ছাড়া কোথাও যাবি না খোকা, তোর মধ্যেই আমি সম্পৃক্ত। খোকা বলেছিল ফেরার পথে মাথা ঘুরিয়ে অনেক ব্যস্ততায়, তোমাকে ছেড়ে কোথাও যাব না মা, এই তো আমি আসছি, অপেক্ষায় থেকো। 12টা বছর চলে গেল এক পা দুপা করে। মা তাকিয়ে থাকে ভেজানো দরজার দিকে, খোকা আসেনি এখনো, কথা রাখেনি। মাঝে মাঝে শুধু ডাক আসে বৃদ্ধাশ্রমের বারোয়ারি টেলিফোন। মা ছুটে যায়, খোকার ফোন, তোরা সবাই ভালো আছিস তো? নাতিটা কত বড় হলো, কি রকম দেখতে, একদম তোরই মতো। ওর জন্য রেখে দিয়েছি রামায়ণ, মহাভারত, ঠাকুরমার ঝুলি বৃদ্ধাশ্রমের ধুলো পড়া টেবিলে তোর মতো কোলে বসিয়ে শোনাবো বলে। খোকা তুই আসবি কবে? কতদিন তোকে দেখিনি, সাবধানে থাকিস। কেটে যায় টেলিফোনের লাইন ওপারের ভীষণ ব্যস্ততায়। বিড়বিড় করে মা বলে, আজ আমার আর কোনো অভিমান নেই খোকা, নেই ঘরে ফেরার কোনো তাড়া, নেই তাগিদ। আমি বৃদ্ধাশ্রমের আশ্রমিক। একদিন ফিরল খোকা আশ্রমে মায়ের কাছে। মা তখন শেষ যাত্রায়। বিল্লি খই, হরিধ্বনি, বুকে 12 বছরের জমানো পাথর, স্থির চোখ তাকিয়ে খোকার দিকে। অস্থি বিসর্জন শেষে স্নান সেরে খোকা নদীর ঘাটের সিঁড়ি দিয়ে ধীরে ধীরে আবার উপরে উঠে আসছে, ওপরে, অনেক ওপরে। নদীর জলে ভেসে যাওয়া অস্থি তখনও পিছু ফিরে বলছে, সাবধানে খোকা, সাবধানে সিঁড়ি বেয়ে ওপরে ওঠ। পতনের শব্দে খান খান হয় ভোরের কলরব। নদীর ঘাটের সিঁড়ি দিয়ে উঠতে উঠতে খোকা আপন মনে বলে, এত নিচে নেমেছিলাম। খোকার ডাগর চোখে অনুশোচনার দু এক ফোঁটা জল।
অদৃশ্য আঁচল মুছিয়ে দিয়ে বলে, খোকা সাবধানে বাড়ি ফিরিস, তোর জন্য রইল অনন্ত অপেক্ষা, তুই যে ছিলিস আমার প্রতীক্ষা। অদৃশ্য আঁচল মুছিয়ে দিয়ে বলে, খোকা সাবধানে বাড়ি ফিরিস, তোর জন্য রইল অনন্ত অপেক্ষা, তুই যে ছিলিস আমার প্রতীক্ষা।